দুই দাঁতালের লড়াইয়ে অসুস্থ হয়ে এক দাঁতাল পাশে থাকা জলাশয়ের ডোবায়। অসুস্থ দাঁতাল হাতিটিকে উদ্ধারের চেষ্টা এলাকাবাসীর। JHARGRAM জেলার নয়াগ্রামের বালিডিহা এলাকায় গতকাল রাত্রিবেলায় দুই দাঁতালের তুমুল লড়াই আজ সকালে স্থানীয়রা দেখতে পান। বিষয়টি জানাজানি হতেই উদ্ধারের চেষ্টা স্থানীয়দের। লড়াই চলাকালীন একটি দাঁতাল পাশে থাকা একটি জলাশয়ে পড়ে যায়, অপর দাঁতালটি এলাকা ছেড়ে পালিয়েছে বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, ডোবায় পড়ে থাকা দাঁতাল হাতিটি খুবই অসুস্থ হয়ে পড়ে। ওই ডোবা থেকে কিছুতেই বেরোতে পারছিল না ওই অসুস্থ দাঁতালটি। এলাকাবাসী চেষ্টা চালিয়েও ব্যাহত হন। খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে ওই দাঁতাল হাতিটিকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে বলে খবর।
ᱠᱟᱹᱡ ᱛᱟᱞᱟᱝ ᱡᱟᱸᱜᱟ ᱞᱟᱲᱟᱣ ᱛᱟᱭᱟ᱾ ᱩᱱᱤ ᱞᱟᱹᱭᱟᱢ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱡᱟᱸᱜᱟ ᱛᱮ ᱤᱭᱟᱹ ᱦᱚᱲ ᱛᱮ ᱯᱷᱟᱸᱠᱟ ᱵᱟᱠᱚ ᱨᱟᱠᱟᱵᱟ᱾ ᱦᱮᱸ ᱯᱷᱟᱸᱠᱟ ᱵᱟᱠᱚ ᱨᱟᱠᱟᱵᱟ᱾
ᱚᱱᱟ ᱠᱟᱴᱟ ᱫᱚ ᱠᱷᱩᱵ।